Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো এই যে সকাল সকাল আমি জানালাগুলো খুলে দিচ্ছি। এখনও রোদ দেয়নি, কুয়াশা কুয়াশাই আছে, তবে ওই যে একটু আলো বাতাস ঢুকলে ঘরটা ভালো থাকে, তো সেই জন্যই আমি সকাল সকালই জানালা খুলে দিলাম। আর সকালে যেসব কাজ থাকে সেগুলো এখন শুরু করে দিয়েছি। আজকে ছুটির দিন, খুব একটা তাড়াহুড়ো নেই, সেই জন্য ধীরে সুস্থে সব কাজগুলো করব। সোম থেকে শুক্র এই পাঁচটা দিন যেন সকালে দৌড়তে হয়, রান্নাবাড়ি করা, তারপরে ঘরের যেসব কাজ থাকে, ছেলেকে স্নান করানো, নিজে স্নান করা, খাওয়া দাওয়া, এইসব তো পুরো একদম চাপের মধ্যে দিয়েই যায়। আর শীতের দিনে একে তো ছোটো দিনের বেলা যেন মনে হয় আরও বেশি দৌড়তে হচ্ছে। আর এই যে সকালবেলা রান্না বসানোর আগে গ্যাস ওভেন আর তার চারপাশটা একটু ভালো করে মুছে নিচ্ছি। রাতে কাজবাজ সেরে তো সব কিছু পরিষ্কার করে রাখাই হয়, কিন্তু সকালে রান্না বসানোর আগে আরেকবার করে মুছে নিই। আর এই যে এখন আমি একটু চা বসিয়ে নিচ্ছি। সকালে একটু চায়ের নেশা যেহেতু আছে, চা না খেলে ভালো লাগে না, তো এই যে একটু চা বসিয়ে নিলাম। এখানে দু রকমের আচার আছে, আমের আচার আর লঙ্কার আচার, অল্প করেই আছে। আসলে এগুলো নিয়েছিলাম ওই যে পঁচিশে ডিসেম্বরে চার্চে গিয়েছিলাম, তো সেখানে একটা বড় আচারের দোকান বসেছিল। আচার দেখে তো সবগুলোই নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সব তো আর নেওয়া যায় না। ভেবেছিলাম কেমন হবে না হবে, তো সেই জন্য এই দু রকমেরই নেওয়া হয়। খেতে কিন্তু খুব একটা খারাপ না, ভালোই আছে, তবে বাড়ির আচারের মতো স্বাদ নেই, বাড়ির আচার আলাদাই টেস্ট। তো এই যে শুভায়ন ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন আমি ঘরের যে বেডশিট আছে বা কম্বল আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। এই শীতের দিনে বেডশিট একটু বেশিই ঠান্ডা করে, তো সেই জন্য আমি ওই পাতলা কম্বলগুলো যে হয় সেগুলো পেতে দিয়েছি, যেন একটু ঠান্ডাটা কম লাগে। আর এটা পাতাতে ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। এই শীতের দিনে উঠতেই যা কষ্ট, একবার উঠে পড়লে তখন আর কিছু মনে হয় না, তখন কাজগুলো ভালোভাবে এগিয়ে যায়। কী করে যে সকাল থেকে সন্ধে হয়ে যায় বোঝাই যায় না, সময়টা যেন দৌড়তে থাকে। তো এই যে এখন আলনাতে কাপড়গুলো এলোমেলো হয়ে আছে সেগুলো গুছিয়ে রাখছি। আলনাতে কাপড় এলোমেলো হয়ে থাকবে এটাই স্বাভাবিক, কারণ সবসময় ব্যবহার হয়। অনেক সময় সুন্দর করে গোছানো থাকে, কিন্তু অনেক সময় তাড়াহুড়োর মধ্যে আর গোছানো হয় না, সেটা তখন পরে যখন সময় পাই গুছিয়ে রাখার চেষ্টা করি।
আর শুভায়ন ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে আজকে আমি দুধ দেবো, মানে দুধ মুড়ি দেবো। তো এই যে দুধটা গরম করে নিচ্ছি। আর সকালে ওকে আমি কোনো দিন দুধ বিস্কিট, কোনো দিন দুধ মুড়ি বা সেরেগ্রো এগুলোই দেওয়ার চেষ্টা করি, যখন যেটা হয়। প্রতিদিন এক জিনিস খেতে চায় না, তো সেই জন্য অল্টারনেট করে এগুলোই খাওয়াই। তো শুভায়ন আর ওর বোনকে আমি দুধ মুড়ি খাইয়ে দিয়েছি। এবার আমি ডাল একটু ভিজিয়ে রাখলাম, ডাল করব বলে। আর এখানে আমি শুভায়নের জন্যই খিচুড়ি বানিয়ে নিচ্ছি। আসলে ও একটু ঝালটা খেতে পারে না বলে কি করব এটাই ভাবি, কারণ আমাদের যে তরকারিগুলো রান্না হয় সেগুলো ও খেতে পারে না ঝাল বলে। তো সেই জন্য মাঝে মাঝে ওকে ওর জন্য ডাল সেদ্ধ করা হয় বা ডাল করা হয়। আর আজকে আমি ওর জন্য একটু খিচুড়ি করব, সবজি খিচুড়ি। তো এই যে আলু আর বাঁধাকপি নিয়ে নিয়েছি। আরও সবজি থাকলে ভালো হতো, কিন্তু বাড়িতে সেরকম আর কোনো সবজি ছিল না বলে আমি বাঁধাকপিটা নিয়েছি। আর এই যে এখানে দুই রকমের ডাল আর চাল একবারে দিয়ে দিয়েছি, মুসুর ডাল আর মুগ ডাল। ওর জন্য আমি এভাবেই সিম্পলভাবে খিচুড়ি রান্না করি, কোনো রকম ঝাল দিই না, যেহেতু ঝালটা খেতে পারে না। আর আরও সবজি থাকলে সেগুলোও দিই, কিন্তু যেহেতু সবজি ছিল না তাই আর দিতে পারিনি। অন্য সময় গাজর, তারপরে হচ্ছে অন্য কিছু থাকলে সেগুলোও দিই। তো এই যে এখন ওকে খাওয়াবো, আর তার সাথে একটা ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়েই ওকে আজকে লাঞ্চটা করাবো। তো এই যে খাওয়া দাওয়া শেষে বাসন আছে সেগুলো মেজে নিচ্ছি। আসলে এঁঠো বাসন অনেকক্ষণ রাখতে ভালো লাগে না, তবুও মাঝে মাঝে হয়ে যায় যে অনেকক্ষণ রেখে দিয়েছি, কিন্তু সঙ্গে সঙ্গে মেজে রাখাটাই আমি বেশি পছন্দ করি। তো এই যে এঁঠো বাসনগুলো মেজে নিচ্ছি, এখন ধুয়ে নিচ্ছি। তারপরে শুভায়নকে ঘুম পাড়িয়ে চলে আসি ছাদে। কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম, তো সেগুলো নিতে। আসলে কাপড় কিছুই শুকায়নি, কারণ আজকে দিনটা খুব একটা রোদ দেয়নি, আর যা দিয়েছিল সেগুলোতে কাপড় শুকানোর মতো নয়। তো এই যে দেখো হাওয়াও চলছে, তো তাই ভাবলাম যে রোদ তো দেয়নি, কাপড়গুলো নিয়ে যাই নিচে। এই ঠান্ডার দিনে এমনিতেই তো ঠান্ডা সহ্য হয় না, তার উপরে হাওয়া দিলে ঠান্ডাটা যেন আরও বেড়ে যায়। ছাদে এলে মনটা ভরে যায়। এত সুন্দর ফুল দেখলে কার না মন ভালো হয় বলো তো। তো দেখো কি সুন্দর ফুল হয়েছে, আর কালারগুলো খুব মিষ্টি। ফুলের মতো সৌন্দর্য হয়তো আর কারো নেই। এই যে ফুলগুলোকে দেখলেই মনটা খারাপ থাকুক না কেন, মনটা কিন্তু ভালো হয়ে যায়। তো বরমশাই হঠাৎ করেই বলে যে চলো আজকে মেলা থেকে ঘুরে আসি। তো এখানে আমাদের রায়গঞ্জে একটা পৌষ মেলা লেগেছে, তো ভাবলাম যে যাওয়া যাক। আসলে মেলা তো সবাই পছন্দ করে, আর বিশেষ করে শুভায়নও মেলা যেতে খুব পছন্দ করে। তো এই যে মেলাতে এসে দেখি এটা বিশাল বড় ক্রকোডাইল।
আসলে এটা হচ্ছে মেলার গেট। এই ক্রকোডাইলের মুখের ভেতর দিয়েই আমাদের মেলাতে প্রবেশ করতে হবে। আমরা একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। আসলে মেলার টাইম হচ্ছে তিনটে থেকে, কিন্তু আমরা দুটোর দিকেই চলে গিয়েছিলাম। আসলে আমি কোথাও একবার দেখেছিলাম যে দুটো থেকে নাকি মেলা শুরু, কিন্তু মেলা মানেই তো সন্ধে, তো আমরা তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। আর এই যে এখানে টিকিট কাউন্টার, দশ টাকা করে টিকিট। তো সেখানে টিকিট কেটে কিছুক্ষণ পরে আমরা মেলায় ঢুকি। মেলায় গিয়ে দেখি মেলা কিছুই বসেনি, কয়েকটা দোকান খালি বসেছে, বাকিগুলো খালি পড়ে আছে। তো আমরাই প্রথমে যাই, যেহেতু সেই সময় কেউই আসেনি। আস্তে আস্তে পরের দিকে অবশ্য আসা শুরু করে মানুষজন, কিন্তু খুব একটা যে ভিড় হয় না সেটা বোঝাই যায়, কারণ যেখানে দোকানই আসেনি সেখানে মানুষজন আর কি আসবে। আমরা একটু তাড়াতাড়ি চলে যাই, কারণ শীতের দিন খুব তাড়াতাড়ি সন্ধে নেমে পড়ে আর ঠান্ডাটাও বেড়ে যায়, আর তার উপর শুভায়নকে নিয়ে যাব, সেই জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি চলে যাই। তো মেলায় গিয়ে দেখি যে কিছুই নেই, মানে সেরকম ভিড়ও হয়নি, লোকজনও হয়নি, কোনো দোকানও আসেনি। আর এই যে ফ্রি রাইড পেয়েছে শুভায়ন, উঠে পড়েছে। তো বাচ্চাদের আর বড়দের কিছু রাইড এসছে, তো সেগুলোতেই শুভায়ন এই যে উঠে পড়েছে। তখনও সেরকমভাবে ওরা চালু করেনি, এমনি এমনিই ঘুরছিল। তো শুভায়ন ওঠা জেদ করছিল বলে উঠিয়ে দিয়েছে। আর কয়েকটা স্টল বসেছে খাওয়া দাওয়ার, যেমন পাপড়ি চাট, ভেলপুরি, পাওভাজি, চা, এইসব দোকান বসেছে। কিছুক্ষণ থাকার পরে আমরা বেরিয়ে পড়ি। আসলে মেলাতে তো সেরকম কিছু ছিল না যে অনেকক্ষণ থাকবো বা দেখবো। তো কয়েকটা দোকান বন্ধ ছিল, কয়েকটা দোকান খুলেছিল। তো যেগুলো খুলেছিল সেগুলোই দেখতে দেখতে বাড়ি ফিরে আসি। মেলাটা এখনও ভালো করে শুরু হয়নি, আদৌ শুরু হবে কি না জানি না, নাকি এরকমই হবে। তো যাই হোক, শুরু হলে আবার পরে এক সময় যাওয়ার ইচ্ছে আছে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ব্লগে।